বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী ১৯শে জুলাই শনিবার দুপুর ২টায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ৭ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় সমাবেশের আয়োজন করেছে। সেই সমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে আমরা ইতিপূর্বেও ডিএমপির সাথে বসে তাদের সহযোগিতা পরামর্শ নেওয়ার চেষ্টা করেছি এবং আমাদের কিছু পরামর্শ তাদেরকে দেওয়া হয়েছিল। তারই প্রেক্ষিতে সেদিনই পূর্ব নির্ধারিত আজকে এই বৈঠকটি ছিল যে আজকে ডিএমপির সাথে পুনরায় আমরা আমাদের কিছু কাজের অগ্রগতি এবং ওনাদেরও কিছু কাজের বিষয় আমাদের সামনে ওনারা উপস্থাপন করবেন এবং সেই বিষয়গুলো আজকে উপস্থাপিত হয়েছে। আজকের সেক্রেটারি জেনারেলের পক্ষ থেকে মূলত এই বাস্তবায়ন কমিটি যেটা ১৯শে জুলাই, সেই বাস্তবায়ন কমিটির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় প্রচার বিভাগের সেক্রেটারি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের ভাই, তার সাথে এসছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সেক্রেটারি ডক্টর রেজাউল করিম, উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট আতিকুর রহমান, উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় সূরা সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি জনাব দেলোয়ার হোসেন, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সূরা সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি জননেতা জনাব কামাল হোসেন এবং উপস্থিত আছেন আমাদের ঢাকা মহানগরী দক্ষিণের প্রচার বিভাগের সহকারী সেক্রেটারি আব্দুল সাত্তার সুমন, আমি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি। এ পর্যায়ে আপনাদের সামনে আজকের ডিএমপির সাথে আগামী ১৯শে জুলাই প্রোগ্রাম বাস্তবায়ন নিয়ে যে বিষয়ে আলোচনা হয়েছে সে বিষয়ে ব্রিফ করার জন্য অনুরোধ করছি আজকের আমাদের এই টিমের সম্মানিত প্রধান এবং জামাত ইসলামীর আজকের এই যে ডিএমপির সাথে মিটিং হয়েছে সম্মানিত অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের ভাই সংক্ষিপ্ত আপনাদের সামনে ব্রিফ করছেন।
আসসালামু আলাইকুম।
কি কি বিষয় নিয়ে আলোচনা হলো এটা যদি আমাদের
জি, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত সম্মানিত আমাদের নেতৃবৃন্দ, আপনারা জানেন যে আমরা কয়েকদিন আগে এসেছিলাম ডিএমপির কর্মকর্তাদের সাথে আগামী ১৯শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে যে আমাদের ঐতিহাসিক জাতীয় সমাবেশ, ৭ দফা দাবি দিয়ে আমরা এই সমাবেশ করতে যাচ্ছি। এ বিষয়ে তাদেরকে অবহিত করা, প্রয়োজনীয় ইনফরমেশনগুলো তাদের সাথে আদান প্রদান করা এবং এই সমাবেশটি সুন্দর শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য তাদের কাছ থেকে আমরা সহযোগিতা চেয়েছি। তো ওনারা আমাদেরকে গত মিটিংয়েও বলেছিলেন যে আমরা পূর্ণ সহযোগিতা করবেন। বিভিন্ন বিষয়ে আমরা পরামর্শ করেছি, ওনাদের পরামর্শগুলো আমরা নিয়ে বসছি, আমাদেরও বিভিন্ন অবজারভেশনগুলো তাদের আমরা জানিয়েছিলাম। তো এর আলোকে আজকে আমাদের বাস্তবায়ন কমিটির মিটিং ছিল, এরপর আবার ওনাদের সাথে আমরা এসে এই সমস্ত বিষয়গুলো শেয়ার করেছি। যেহেতু সময়ের ব্যবধানে আর একটু আপ টু ডেট হয়েছে, অনেকগুলো ইনফরমেশন আপ টু ডেট হয়েছে, যেমন আমাদের যারা নেতৃবৃন্দ আসবেন, কর্মী ভাইরা আসবেন, যে সমস্ত জায়গাগুলো থেকে আসবেন, জেলা এবং মহানগর থেকে আসবেন, কী পরিমাণ আসবেন, কতটা গাড়ি থাকবে, কোন রুটে ওনারা ঢুকবেন, গাড়িগুলো কোথায় পার্কিং করবেন, এই সমস্ত বিষয় বিস্তারিত ওনাদের সাথে আমাদের আলাপ হয়েছে। এছাড়াও মাইক সেটিং থেকে আরম্ভ করে টোটাল মাঠের যে ব্যবস্থাপনা, এই সমস্ত বিষয় আমরা তাদেরকে অবহিত করেছি। ওনারাও কিছু পরামর্শ দিয়েছেন যাতে সব দিক থেকে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে এই সমাবেশটি অনুষ্ঠিত হয় এবং এক্ষেত্রে যখন যেটা প্রয়োজন তারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আশা করছি যে আমাদের এই সমাবেশে আসা, প্রোগ্রামটাকে সুন্দরভাবে বাস্তবায়ন করা, নিরাপত্তা সহ ট্রাফিক ব্যবস্থাপনা, আমাদের গাড়িগুলোকে পার্কিং করা সহ সমস্ত ব্যবস্থাগুলোই সুন্দর শান্তিপূর্ণভাবে আমরা আশা করছি। এইভাবে আমরা ওনাদের সাথে মোটামুটি প্রায় 1.25 ঘন্টা থেকে 1.5 ঘন্টা দীর্ঘ মত বিনিময় করেছি আর কি। আমাদের যারা টিম লিডাররা আছেন তাদের আমরা সেল নাম্বারগুলো দিয়েছি, মোবাইল নাম্বারগুলো দিয়েছি। তাদের যারা দায়িত্বে আছেন, বিভিন্ন ট্রাফিক জোনে দায়িত্বে আছেন, তারা আজকে সবাই ছিলেন, প্রায় 13-14 জন বড় অফিসার এখানে ছিলেন, ডিএমপির প্রায় সবাই ছিলেন। আমরা তাদের নাম্বারগুলো নিয়েছি যাতে আমরা যে কোনো সময় এই সমস্ত বিষয় পরস্পর মত বিনিময় বা আদান প্রদান করতে পারি, তাদেরকে আমরা ইনফরমেশন দিতে পারি, ওনারাও আমাদের কাছ থেকে ইনফরমেশন কালেকশন করতে পারে। এটি সুন্দর এবং আনন্দঘন পরিবেশেই বলা যায় যে এই বিষয়ে আমাদের মধ্যে আলোচনা হয়েছে। আমরা এই ধরনের কোনো শঙ্কা করছি না, তারপরও প্রয়োজনীয় সাবধান থাকার জন্য আমাদের স্থানীয় পর্যায়ে দায়িত্ব যারা আছেন, মহানগরের নেতৃবৃন্দ যারা আছেন, আমরা যারা আছি সবাই ব্যাপারে সাবধান থাকবো, সাবধান আছি।
আপনাদের মধ্যে আছে কিনা?
সাবধান থাকা উচিত স্বাভাবিকভাবেই যে যত বড় একটা গ্যাদারিং, অনেক অনেক লোক আসবেন, যাতে এটা হয়। প্রশাসনকে আমরা অনুরোধ করেছি ওনারা ওনাদের ডিপার্টমেন্টগুলো যাতে এই ব্যাপারে প্রয়োজনীয় সহযোগিতা করেন, ওনারা যাতে এই ব্যাপারে অবজারভেশনে রাখেন। সমস্ত ব্যবস্থা স্বেচ্ছাসেবক আমাদের বিভিন্ন বিভাগগুলোতে থাকবে। শৃঙ্খলার জন্য আমাদের নেতৃবৃন্দ এবং কর্মী বাহিনীকে ঢুকবেন, বের হবেন, গাড়িগুলো রিসিভ করা, সব পুরো ব্যবস্থাপনার সাথেই প্রায় ৬,০০০ মতো ভলান্টিয়ার আমাদের থাকবে।
সেদিন ঢাকা শহরে কেমন লোকজন আপনারা মানে ধারণা করছেন যে হতে পারে?
আমরা তো আশা করছি যে ইতিহাসের সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি সহ হবে এবং আমরা এখন পর্যন্ত যে সাড়া পাচ্ছি, আমরা তাদেরকে জানিয়েছি প্রায় 10,000-এর মতো গাড়ি এখন পর্যন্ত শুধু বাস বা অন্যান্য বাহন যেগুলো আছে এগুলো আসবে, এছাড়াও তো ট্রেন আছে, লঞ্চ আছে, এই সব কিছুই থাকবে এবং সবগুলো স্পটেই আমরা আমাদের ভাইদেরকে রিসিভ করার ব্যবস্থা রেখেছি।
ইনশাআল্লাহ। ঢাকার বাইরে থেকে।
ওনারা আমাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করবে। সংখ্যা তো এখনই বলা যাচ্ছে না, তবে সেটা কয়েক লাখ তো হবেই। মিলিয়ন ম্যান মার্চ আমরা আশা করছি ইনশাল্লাহ।
নিরাপত্তাজনিত বা যে সমস্ত প্রস্তুতিগুলো রাখতে হয় এগুলি আলোচনা হয়েছে। যেহেতু এই ধরনের অনেকগুলো বড় বড় ইভেন্ট, বড় বড় জনসভা ওনারা ম্যানেজ করেছেন, রিসেন্টলি করেছেন, ওনাদের একটা ভালো এক্সপিরিয়েন্স আছে। তারপরেও এগুলো বিষয়ে আলোচনা আসছে যে আমরা যাতে সব ক্ষেত্রেই আমাদের এই বিরাট মুভ, অনেক লোক আসবেন, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত কিছু যাতে না হয়, এই ব্যাপারে যাতে আমরা প্রয়োজনীয় সাবধান থাকি, ব্যবস্থাপনা যাতে আমাদের সেখানে থাকে আর এগুলো থাকবে ইনশাআল্লাহ। দিন আছে, আমরা কার্ড নিয়ে যাচ্ছি বিভিন্ন দলের কাছে, আমরা দাওয়াত দিচ্ছি। আর ইসলামী ছাত্রশিবির গণতান্ত্রিক আন্দোলনে আমরা দীর্ঘদিন থেকে আছি এবং আমাদের ভূমিকা সবসময় ছিল রাজনীতির ক্ষেত্রে, গণতন্ত্রের ক্ষেত্রে, দেশের স্বার্থে, দেশের কল্যাণে। আমরা যে কোনো সমালোচনাকে সবসময় welcome জানিয়েছি, আমরা এখনও welcome জানাচ্ছি। আমরা আমাদের কাজ করছি, আমাদের নীতি পদ্ধতি, আমাদের কর্মসূচি দেশবাসীর কাছে স্পষ্ট আছে। আমরা এগুলো নিয়ে এগিয়ে যেতে চাই, এগুলো আমাদের কাছে কোনো হেডেক না। আমরা মনে করি যে পজিটিভলি, গণতান্ত্রিকভাবে এবং সৃজনশীলভাবে যদি আমি ভূমিকা রাখতে পারি, জনগণ সেটাকে welcome জানাবেন।